এক্সকেভেটর বেকু নিয়ে এসে সেটা ভেঙে
ঠাঁই নাই। সরকার চাইলে আমাদের আবার পুনরায় জায়গা দিতে পারে, না দিলে
আসলে হাটের জায়গা না, এটা রাস্তার জায়গা।
রাস্তার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, NM Naim Facebook page এবং নাইম অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, প্রায় 4 মাস আগে আপনাদের মাঝে এই শাওলাভিটা হাটটি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তো আজকে আবারও এসেছি খুব দুঃখের সাথে। কালকে রোজ সোমবারের দিন শুনেছি এই শাওলাভিটা হাটটি নাকি বন্ধ হয়েছে, হাট আর বসবে না। তো আজকে মঙ্গলবার হাটের দিন একটা শাওলাভিটা, তো আমরা এসেছি, এসে যা দেখছি একদম শাওলাভিটা হাটের যে দোকানপাট ছিল সব দোকানপাটগুলো একদম ভেঙে সব খানচুর করেছে। তো আপনাদের আজকে এই শাওলাভিটা হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আর অবশ্যই এই শাওলাভিটা হাটটি বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আচ্ছা ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে সুস্থ আছি, কিন্তু মনের দিকটা ভালো নাই।
মনের দিক দিয়ে হাত দেখতে এসে তো দোকানপাট একদম ভেঙ্গা। তো ভাই, আপনি এই শাওলাভিটা হাটে কতদিন ধরে ব্যবসা করেন?
আমি আজ থেকে 10 বছর 11 বছর আগে থেকে ব্যবসা করি।
10-11 বছর আগের থান। তো এই যে আমরা দেখছি এই শাওলাভিটা হাটের প্রত্যেকটা দোকানপাট ভাঙচুর করছে, তো এটা কি জন্য করলো?
এটা হচ্ছে সরকারি জায়গা ছিল এগুলো। সরকারি জায়গার ভিতরে যারা ঘরের মালিক ছিল তারা মনে করেন যে ঘর তুলে ভাড়া দিছিল, আমরা থাকছি। এখন তারা সরকারি জায়গা আগলা করছে, করতে বলছে 3 দিন আগে নোটিশ দিছিল। ঘরের যে মহাজনরা আছে তারা শোনে নাই, না শুনলে সরকারের লোকজন কালকে হলো এক্সকেভেটর বেকু নিয়ে এসে সেটা ভেঙে দিছে।
যাই হোক, আপনাদের এই ঘর মালিককে 3 দিন সুযোগ
3 দিন আগে নোটিশ দিছে এবং কি মাইক দিয়ে বলে দিছে,
তারা শোনে নাই,
তারা শোনে নাই, ভেঙে দিছে।
আচ্ছা ঠিক আছে, তাতে এই যে আপনাদের এই হাটটি যে বন্ধ করে দিছে তাতে আপনার কেমন লাগছে?
এই হাটটা বন্ধ হয়ে গেছে আপাততর জন্য, সে হিসেবে আমরা খুব অসুবিধার মধ্যে আছি। ধরেন যে আমরা এলাকার আমাদের গরিব গুড়া কৃষক আমরা যারা আছি, তরি তরকারি হাট থেকে তুলে নিয়ে এসে এখানে বিক্রি করব, আর সে হাট থেকে তরি তরকারি বিক্রি করে এসে আমরা কাঁচা বাজার টাজার করে নিয়ে যাব। আমরা যেরকম না পারতেছি কাঁচা বাজার করার জন্য, না পারতেছি তরি তরকারি বিক্রি করার জন্য। যেরকম শাওলাভিটা মঙ্গলবার শুক্রবার একটা ঐতিহ্যবাহী হাট ছিল, হ্যাঁ, আজকে মঙ্গলবার একটা গরুর হাট ছিল, গরুর হাট নাই নাই বাদই দিলাম, কিন্তু শেষ কাঁচা বাজারের যে একটা ব্যবস্থা সেটা তো আমাদের মধ্যে আর থাকতেছে না, বন্ধ হয়ে গেছে।
আজকে মঙ্গলবার। সব বন্ধ হয়ে গেছে,
এই জন্য বাজার করা আমাদের একটু কষ্ট। এখন ধরুন যে আগামীকাল বুধবার আছে, সোনগাছা হাটে যেতে হবে।
ও আচ্ছা, যাই হোক, এলাকার জন্য একটা ক্ষতি।
এলাকার জন্য অনেক বড় ক্ষতি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই শাওলাভিটা হাটের সেই আমার পরিচিত লোক মোহাম্মদ জাকারিয়া ভাই, হুন্ডার মেকার, আমি তার সাথে কিছু কথা বলবো এই হাট সম্পর্কে। তো জাকারিয়া ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে, কিন্তু সামরিক আমি খুব মানসিক টেনশনে আছি।
আচ্ছা ভাই, এই যে আমরা এসে দেখছি যে এই শাওলাভিটা হাটের সব দোকানপাট একদম ভেঙে দিছে, এই কি জন্য এগুলো ভাঙছে একটু যদি কথা বলতেন।
এটা সরকারি জায়গা, সরকার ভেঙে দিছে। সরকারি জায়গা আশ্রয় ছিলাম, সরকারের আওতায় ছিলাম, কিন্তু আজ আমাদের স্থায়ী নাই। সরকারের উসিলায় আমরা অনেকদিন আমরা খেটে খাওয়া মানুষ, আমরা ব্যবসা বাণিজ্য করছি, আজ আমাদের স্থায়ী নাই, আমাদের মাথা গোঁজার স্থায়ী নাই, আমরা রোদ্রের ভিতরে পড়ে আছি।
আচ্ছা।
অনেকদিন সরকারি জায়গায় ছিলাম, আজ আমাদের স্থায়ী নাই। সরকার চাইলে আমাদের আবার পুনরায় জায়গা দিতে পারে, না দিলে না দিতে পারে, সেটা সরকারের ব্যাপার।
আচ্ছা।
এই হচ্ছে আমার চাচা, শ্রদ্ধেয় চাচা কিছু কথা বলবে।
আচ্ছা ভাই, আপনি এই হাট বিষয়ে একটু কিছু যদি বলতেন তাহলে ভালো হতো।
কিছু বলতে এটা আসলে হাটের জায়গা না, এটা রাস্তার জায়গা।
রাস্তার জায়গা, হ্যাঁ। সরকারি জায়গা আর কি।
সরকারি জায়গা, কিন্তু হাটের জায়গা ভিন্ন থাকে।
ভিন্ন থাকে।
হাটের জায়গাই অন্যরকম, এটা হাটের জায়গা না, এটা হচ্ছে রাস্তার জায়গা, রাস্তার লোকের ক্লিয়ার করছে। তবে আমরা যারা গরিব মানুষ আছি, তারা হয়তো ব্যবসা বাণিজ্য করে খাইতো।
জি।
যে এটা এখন সরকারি যারা মানে রাস্তার জায়গা দরকার হয়েছে, তারা আগলা করছে।
জি। যাই হোক,
এরপরে তাদের যা দরকার, রাস্তার যা জায়গা দরকার নেওয়ার পর যদি আর জায়গা থাকে, যদি মানে সরকার যদি জনগণের দিকে তাকায়, তাহলে হয়তো আবার দোকান দিয়ে পুনরায় খাইতে পারে।
আচ্ছা, এই যে এতগুলো দোকানপাট যে ভাঙ্গাচুরা করছে, তো আপনাদের কোনো নোটিশ দেয় নাই?
হ্যাঁ, অবশ্যই নোটিশ দিছে।
নোটিশ দিছে?
নোটিশ দিছে।
তারপরে ঘর মালিকরা না সরানোর কারণে মনে করেন যে এই
হ্যাঁ, সবাই দিছে, সবাই আসলে দোকানদাররা এরাই শোনে না আর কি।
জি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আর কোনোদিন এই শাওলাভিটা হাটটি লাগবে না। এই শাওলাভিটা হাটের প্রত্যেকটা দোকানপাট একদম ভেঙে খানচুর করে দিচ্ছে। তো তাই আমরা আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। দর্শক, এই যে এই শাওলাভিটা হাট বন্ধ হওয়ার কারণে শাওলাভিটা হাটটি লেগেছে ফকিরপাড়া এই হাটের দুপাশে এবং বাগানের ভিতর। আবার ওই সাইডে আছে শিকদার বাড়ি রোডের ওই জায়গায় কিছু দোকানপাট, কাঁচা দোকানপাট বসেছে। তো চলুন শিকদার বাড়ি মোড়ে ওই জায়গায় যাব। দর্শক, এই শাওলাভিটা হাটটি বিভিন্ন জায়গায় লেগেছে। ওইটাই ব্রিজের এ পাশে শিকদার বাড়ি রোডে এই বাজারটি বসেছে। তো আপনাদের মাঝে আজকে এ পর্যন্ত ভিডিও শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।